ছি ছি ছি, Billal ভাই কাজগুলো যা করতেছেন এগুলো আসলে মেনে নেওয়া যায় না। আপনারা জানলে অবাক হয়ে যাবেন এই Billal ভাইয়ের কর্মকাণ্ডর কথা শুনে। ওনার নাম উনি নিজেই দিচ্ছেন মানবতার ডেক্সিওয়ালা, সরি ফেরিওয়ালা। উনি নাকি প্রত্যেক জেলা জেলা নাকি মানবতা ছড়িয়ে দিচ্ছেন। তার মানবতা কি জানেন? তার ভক্তদের সাথে সে দেখা করতে যায় নাকি 10,000 টাকার বিনিময়ে। যে তাকে ইনভাইট করে যে জেলায়, তাকে নাকি 10,000 টাকা দিয়ে পে করে নিতে হয়। গাড়ি ভাড়া, আসা যাওয়া, খাওয়া দাওয়া তো সে ভক্তেরই আছে। এটা তো গেল। আবার তার গায়ে মাখা গন্ধযুক্ত শার্ট, যেটা চেক চেক লাল আর কালো একটা শার্ট, ওইটা নাকি সে নিলামে তুলে দিয়েছেন। সেই শার্টটা সে 200-250 টাকা দিয়ে কিনেছে, সে নিলামে তুলে নাকি যে ভক্ত সর্বোচ্চ রেটটা দিবে তাকে তার কাছে নাকি বিক্রি করবে। শার্টেরটাও গেল। তার পরনের জুতা যে ভক্ত সর্বোচ্চ রেটটা দিবে সেটা নাকি বিক্রি করবে। ভাই রে ভাই, একটা মানুষ কতটা ছেঁচড়া হইতে পারে ভাই। জনপ্রিয় হইলে ভালো, কিন্তু জনপ্রিয়তাকে এভাবে ধূলিসাৎ করাটা উচিত না। সে ভাইরাল হয়েছে, তার অনেকগুলো শিষ্য হয়েছে, সে গুরু, তার অনেক শিষ্য আছে, তার নাম নিয়ে নিয়ে নাম বিক্রি করে করেও তারাও খাচ্ছে, আবার তাকেও নিয়ে নিয়ে নাকি তারাও টাকা দিচ্ছে। এটা কোন ধরনের কন্টেন্ট আমি কিছুই বুঝতেছি না, মাথার উপর দিয়ে যাচ্ছে। আর থটস অফ Billal ভাইয়ের পেজ নাকি এই ডিজেবল হয়ে গেছে, এই জন্য উনি প্রত্যেক জেলায় জেলায় যায় তার ভক্তদের থেকে টাকা তুলে তুলে চান্দা তুলে তুলে খাচ্ছে। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ Billal ভাই। Billal ভাই একটি বই লিখেছেন, হৃদয় ভাঙার গর্জন। বইটির দাম নাকি বাজার মূল্য মাত্র 1000 টাকা। বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠায় 3 থেকে 4টি লাইন করে কবিতা লেখা। সেই বইয়ের দাম মাত্র 1000 টাকা। এই বইয়ের দাম রাখা দরকার ছিল লাখখানিক টাকা করে, কারণ ওনার এই বইটা যে কিনবে সে মাসে নাকি 40 থেকে 50 লক্ষ টাকা ইনকাম করতে পারে। তাহলে বইটির দাম এত কম হয়ে গেছে, 1000 টাকা মাত্র। এখানে তো 1 লাখ টাকা করে রাখা উচিত অনুপ্রেরণার আমাদের Billal ভাইয়ের। Billal ভাই আসলে মানবতার ফেরিওয়ালা। Billal ভাই মানবতার ফেরিওয়ালা দেখে 1000 টাকা করে বইয়ের দাম রেখেছেন। যদি মানবতার ফেরিওয়ালা না হতো আর মানবতার ডেক্সিওয়ালা না হতো, তাহলে অবশ্যই 1 লাখ টাকা করে রাখতো। আজ যদি কাজী নজরুল ইসলাম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বা হুমায়ুন আহমেদ বেঁচে থাকতো, তাদের বইয়ের মূল্যের দাম কত হতো বলেন তো? কত রাখতো তারা? 1 কোটি টাকা করে রাখতো। বা তারা থটস অফ Billal ভাইয়ের মতো মানুষও যদি দেখে মানে বই লেখালেখি করে কবি হয়ে যাচ্ছেন, তারা হয়তো তাদের পেশাই ছেড়ে দিত, হয়তো তার কবিতাগুলো পড়ে তারা হয়তো সুইসাইডও করতে পারতো। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ সুধীর ভাই। ওনার নাম মূলত Billal ভাই। ওনার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা আদর করে নাম রেখেছে থটস অফ সুধীর ভাই। সুধীর ভাই ভাইরাল হয়ে গিয়েছেন, তাই উনি লিখেছেন বই। বইয়ের নাম দিয়েছেন হৃদয় ভাঙ্গার গর্জন। এখন চারপাশে শোনা যায় ওনার সমালোচকদের সমালোচনার ঝড়। সমালোচনার করারও কারণ আছে, সে কারণটা হলো হুমায়ুন আহমেদ বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, তাদের বইয়েরও এতটা মূল্য নাই যে বইয়ের মূল্যটা রেখেছেন উনি থটস অফ সুধীর ভাই। সুধীর ভাই বইয়ের মূল্য 1000 টাকা একটি বই। বইয়ের পৃষ্ঠা হাতে গোনা পাবেন 20 থেকে 50টা, আর একটি পৃষ্ঠাতে আছে চারটি বা পাঁচটি লাইন করে কবিতা। সে বইয়ের দাম রেখেছেন তিনি 1000 টাকা। তাই জন্য ওনার শুভাকাঙ্ক্ষীরা ওনাকে আদর করে নাম দিয়েছে থটস অফ সুধীর ভাই। সুধীর ভাই প্রতারণার ফাঁদ পেতেছে, এভাবে করে লাখ লাখ টাকা হাতিয়ে উনি হয়ে যাবেন আঙ্গুল ফুলে কলা গাছ।